অনেক প্রান্তিক খামারি ভাই আছে যারা মাছ চাষ করতেছে, কিন্তু এই যে ঊর্ধ্বগতির যে খাবারের দাম, এই খাবারের দামের সাথে আমরা কুলায় উঠতে পারতেছি না। আমরা চাচ্ছি খাদ্য খরচ কমাইতে। এই খাদ্য খরচ কমাইতে যে আমরা কি করি, নানানভাবে আমরা বিপদে চলে যাই, আমরা উল্টাপাল্টা কাজ করে ফেলি, আমাদের মাছ এই জন্য ক্ষতিগ্রস্ত হয়। হঠাৎ করে পুকুরে গ্যাস হওয়ার কারণে মাছ মারা যাচ্ছে, এরকম সমস্যা পড়ে যায়। এবং কি এই যে গরম চলে আসছে, এই গরমকালীন সময়ে এই সমস্যাগুলো কিন্তু বেশি হয়। এখন আমরা অনেক খামার ভাই কি করে থাকি, গোবর ব্যবহার করে, এত করে কি হয় পুকুরের খাবার তৈরি করবো এই চিন্তা করে। এখন যদি গোবর ব্যবহার করেন সেক্ষেত্রে আমি বলবো তিনটা জিনিস খেয়াল করবেন। একটা হলো শুকনা গোবর ব্যবহার করবেন না, দুই নম্বর হলো একদম কাঁচা গোবর ব্যবহার করবেন না। তাহলে আপনি কি করবেন, আপনি মোটামুটি 5 থেকে 7 দিন আগে গোবর কালেক্ট করা আছে, এই গোবরটা আপনি পুকুরে প্রয়োগ করবেন। 3 নম্বর যে জিনিসটা খেয়াল করবেন সেটা আমরা গোবরটা একদম সম্পূর্ণ পুকুরে ছড়াই দিব না বা গুলায় আমরা সম্পূর্ণ পুকুরে দিয়ে দিব না। এতে করে কি হবে, এতে করে পুকুরে অক্সিজেন স্বল্পতা হতে পারে। তাহলে আমরা কি করবো, আমরা যখন গোবর প্রয়োগ করবো সেক্ষেত্রে পুকুরের চতুর্পাশে অর্থাৎ কিনারা দিয়ে আমরা গোবর দিয়ে রাখতে পারি। অর্থাৎ আমরা পুকুরের 4টা কোণা আছে, 4 কোণায় 4টা অংশে আমরা গোবর রেখে দিতে পারি। এখান থেকে মোটামুটিভাবে প্রাকৃতিক খাবার তৈরি হবে। এখান থেকে মূলত মাছ যদি এখান থেকে খাবার সংগ্রহ করতেছে সেখান থেকে সংগ্রহ করতে পারে।